নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো শাপলার রেসিপি। জলে ডোবায় যে শাপলাটা হয়, আপনারা কি সেই শাপলাটা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, আজকের রেসিপিটি দেখে বাড়িতে অবশ্যই অবশ্যই বানাবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে শাপলার যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো কিন্তু খাওয়া যায়, বড়া খাওয়া যায়, খেতে অত্যন্ত সুস্বাদু। আর এই ফুলের মধ্যে বীজ হয়, সেটাকে ঢ্যাপ বলে, সেই ঢ্যাপটাও কিন্তু খাওয়া যায়। তো যাই হোক, এখানে আমি দেখুন 3 আটি শাপলা নিয়ে নিয়েছি। শাপলা রান্না করতে কিন্তু অনেকেই জানে না, আবার এই সবজিটা অনেকে খেতেও জানে না যে এটা খাওয়া যায়। এই সবজিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই দেখুন এই ফুলটা কিন্তু বড়া করলে খেতে অনেক ভালো লাগে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আমার ফুলের মতো বন্ধুদের জন্য এই ফুলটা। <laughs> এই যে এই ফুলটা যে দেখছেন, এই ফুলের সাদা পাপড়িগুলো ছিঁড়ে ঝিরি ঝিরি করে কেটে বেসন চালের গুঁড়া দিয়ে মেখে বড়া করতে পারেন। তবে আজকে একটু আমি অন্যরকমভাবে এই ফুলের বড়াটা বানাবো। এই যে দেখুন, এই যে সবুজ পাপড়িটা যে আছে, এটাকে ছিঁড়ে ফেলে দেবেন, এটা খেতে তেতো লাগে। এই যে এভাবে করে ফুলটাকে বেছে নেবেন, সবুজ পাপড়িগুলো ফেলে দেবেন। এরপর এই যে দেখুন, এই মাঝখানের যে অংশটা আছে, এটাকে এভাবে এভাবে করে কেটে নেবেন। কুমড়ো ফুলের যেভাবে বড়া করা হয় ঠিক সেভাবেই আজকে আমি এই ফুলের বড়াটা বানাবো। এই দেখুন, এভাবে করে ফুলটাকে বেছে নেবেন। এভাবে করেই সবগুলো ফুল বেছে নেবেন। এরপরে যে দেখুন শাপলাটা এরকম ভাবে ছিলে নেবেন। এই শাপলা একবার রান্না করে খেলে আপনি এই শাপলার প্রেমী হয়ে যাবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখুন আমি ছিলে নিয়েছি শাপলাটা। এখন আমি লম্বা লম্বা করে কেটে নেব। এই দেখুন এরকম লম্বা লম্বা করে শাপলাটা কেটে নেবেন। এই যে দেখুন এরকম সাইজ মতো করে। শাপলার বড়াও কিন্তু খাওয়া যায়, খেতে অনেক ভালো লাগে। শাপলার বড়া রেসিপি, তারপর শাপলা মাখার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেই সমস্ত রেসিপিগুলো দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। খুবই নরম একটা সবজি, ছুরি বটি না নিয়ে এভাবেও কিন্তু শাপলাটাকে আপনারা বেছে নিতে পারেন। এই যে দেখুন, এই যে এভাবে করে, এভাবে করেও আপনারা শাপলাটাকে বেছে নিতে পারেন। আমি দুরকমভাবেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখুন সবগুলোই একই রকম সাইজ মতো করে কাটবেন, তাহলে দেখতে ভালো লাগবে। কোনোটা ছোট কোনোটা বড় এরকম করে কিন্তু কাটবেন না। তো যাই হোক, চলুন, আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে কীরকমভাবে শাপলাটা বাছবেন। তো চলুন আমি সবগুলো এগুলো বেছে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো মানে শাপলাটা কিভাবে রান্না করবেন।
এ দেখুন আমি শাপলাটা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই শাপলাটা অল্প হলুদ লবণ দিয়ে ভালো মতো মেখে নেব, মানে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে ভালো মতো মেখে নেব। শাপলাতে হলুদের পরিমাণটা কমই দেবেন, বেশি দেবেন না। বেশি হলুদ হলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক, দেখুন শাপলাতে আমি হলুদ লবণ নিয়ে নিয়েছি। এখন এই যে হালকা হাতে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, শাপলাটা আমি হলুদ লবণ দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। এখন আমি এই শাপলাটা এই যে দেখুন এইভাবে করে আমি শাপলাটাকে চেপে চেপে নরম করে নিচ্ছি। শাপলার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, এভাবে চেপে চেপে জলটা আমি বের করে নিচ্ছি। শাপলাটা কড়াইতে দেওয়ার সাথে সাথেই কিন্তু নরম হয়ে যায়, আর শাপলা বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো তার জন্য এর মধ্যে থেকে মানে শাপলাটার মধ্যে থেকে এভাবে চেপে চেপে জলটাকে বের করে নেবেন। এই দেখুন আমি কিভাবে শাপলাটাকে চেপে চেপে জলটা বার করছি, মানে নরম করে নিচ্ছি। এই দেখুন এভাবেই শাপলাটা চেপে চেপে এর মধ্যে থেকে জলটা বের করে নেবেন। যত জল আছে প্রচুর পরিমাণে এর মধ্যে জল থাকে। তো যাই হোক, দেখুন এটা ভালো মতো মাখা থাকুক, এর মধ্যে লবণ হলুদটা তাহলে ভালো মতো ঢুকবে। এখন আমি শাপলা ফুলের বড়াগুলো ভেজে নেব। ব্যাটারটা আমি আপনাদেরকে তৈরি করা দেখালাম না, আপনারা সুজি বেসন দিয়ে ব্যাটারটা তৈরি করতে পারেন, বা সুজি ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করতে পারেন, আবার চালের গুঁড়ো বেসন দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। আমি এখানে তৈরি করেছি অল্প একটুখানি সুজি আর ময়দা দিয়ে, আর অল্প হলুদ লবণ, অল্প ধনিয়া পাতা কুচি আর অল্প একটুখানি কালো জিরা দিয়ে ব্যাটারটাকে তৈরি করেছি। একটুখানি আদা কুচিও দিয়ে দেবেন, ঘরে আদা ছিল না তো তার জন্য দিইনি। তো যাই হোক, দেখুন এখন এই শাপলা ফুলগুলো এই ব্যাটারে ভালোভাবে মাখিয়ে নিয়ে বড়াগুলো ভেজে নেব। যেভাবে কুমড়ো ফুলের বড়া ভাজা করেন ঠিক সেভাবেই ফুলের বড়াগুলো ভেজে নেবেন, খেতে ভীষণ ভালো লাগে। এ দেখুন সুন্দরভাবে ব্যাটারটা ফুলে লাগিয়ে নিয়েছি। চলুন এখন এগুলো তেলের মধ্যে ছেড়ে দিই। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। উল্টে পাল্টে ফুলের বড়াগুলো মুচমুচে করে ভেজে নেবেন। এই দেখুন ফুলের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরকম মুচমুচে করে ভাজবেন, খেতে যা লাগে না, জাস্ট অসাধারণ। দেখুন দেখতেই তো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা ফুলের বড়া আমার ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা শাপলাটা রান্না করব। এই দেখুন শাপলাটা থেকে কত জল বেরিয়েছে। ভালো মতো আবারও একটুখানি শাপলাটা মেখে নিচ্ছি, তারপরে এই জলটা ফেলে দেব।
এই এত জল সমেত যদি আমি শাপলাটা রান্না করতাম তাহলে শাপলাটা একেবারেই গলে যেত, আঁশ আঁশ হয়ে যেত আর শাপলাটাও টক হয়ে যেত খেতে। শাপলা বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে কিন্তু টক লাগে, মানে স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, দেখুন আমি জলটা চেপে চেপে ফেলে দিয়েছি। এই দেখুন শাপলাটা এরকম হয়ে যাবে। তো যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন আশা করি যে শাপলাটা আসলে কিভাবে রান্না করতে হবে। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তো এখন দিয়ে দিলাম অল্প একটু কালো জিরা আর দিয়ে দিলাম 3-4টা চেরা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল করে শাপলাটা বানাবেন, শাপলাতে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। লঙ্কাটাকে ভেজে নিয়েছি, এখন আমি শাপলাটা দিয়ে দিচ্ছি। শাপলা রান্না করতে কিন্তু একটুকু সময় লাগে না, কড়াইতে দিতে দিতেই একদম সেদ্ধ হয়ে যায়। আর শাপলা যখনই আপনারা রান্না করবেন কড়াইটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নেবেন। তো দেখুন একটুখানি হলুদ দিয়ে দিলাম, একটুখানি হলুদটা কম হয়েছে, তো তার জন্য অল্প একটু হলুদ দিয়ে দিলাম। একটুখানি লবণও লাগবে, তো আমি অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। কোনো উল্টোপাল্টা মশলা কিন্তু দেবেন না, আমি যেভাবে আপনাদেরকে বানানোটা দেখাচ্ছি ঠিক সেভাবেই বানাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর কড়াইটাকে তো খুব ভালো মতো গরম করবেন, কড়াইটা না গরম করলে শাপলাগুলো কিন্তু কড়াইতে আটকে যাবে। এই দেখুন এরকম কটকটা গরম করতে হবে, তাহলে শাপলা ভাজাটা এরকম ঝরঝরে হবে। দেখুন কড়াইতে একটুকু কিন্তু লাগছে না। এই দেখুন শাপলাটা এরকম সিদ্ধ হবে, তখনই আপনারা শাপলাটা নামিয়ে নেবেন। আমি একটুখানি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিয়ে শাপলাটা আমি নামিয়ে নেব। বেশি মশলা দিয়ে রান্নাবান্না করলেই যে রান্নাটা টেস্টি হবে সেটা কিন্তু কখনোই না। অবশ্যই অবশ্যই আমার আজকের এই রেসিপিটি দেখে বাড়িতে আপনারা বানাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে শাপলা ভাজাটা। শাপলা কিন্তু এভাবেই রান্না করতে হয় যাতে করে শাপলাটা গোটা গোটা থাকে, একেবারে গলে গিয়ে যাতে একেবারে সেদ্ধ মাখা না হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর গোটা গোটা আছে। তো যাই হোক, শাপলা ভাজা আমার হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এই দেখুন শাপলা ফুলের বড়াগুলো জাস্ট অসাধারণ। শাপলা ফুলের বড়া কিন্তু ভীষণই ভালো লাগে, আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে বানাবেন। এই দেখুন ভীষণ সুন্দর মুচমুচে হয়েছে বড়াগুলো। এই শাপলা ফুলের বড়া দিয়ে আর এই শাপলা ভাজা দিয়ে আপনারা অনেক ভাত খেতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি শাপলা ভাজাটাতে যেরকম তেল দিয়েছি ঠিক সেরকমই তেল দেবেন। শাপলা ভাজাতে তেলের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।